সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Uplift Bangladesh এর নতুন একটি আয়োজনে, আর সাথে রয়েছি আমি রুবেল। বাংলাদেশের জন্য জাপান মানেই বিশ্বস্ত বন্ধু, আর সেই জাপানের জন্যই বিশেষ অর্থনৈতিক অঞ্চল নির্মাণ হচ্ছে নারায়ণগঞ্জের আড়াইহাজারে, যেখানে ইতিমধ্যে বিশ্বসেরা কোম্পানিগুলো নির্মাণ শুরু করেছে তাদের ফ্যাক্টরি, অনেকে শুরু করেছে উৎপাদনও। এছাড়া এই অর্থনৈতিক অঞ্চলেই নির্মাণ হবে জাপানি গাড়ি। বাংলাদেশ সরকার ও জাপানের যৌথ উদ্যোগে ১,০০০ একর জমিতে এই বিশেষ অর্থনৈতিক অঞ্চলটি গড়ে উঠছে। বিগত সরকারের আমলে বাংলাদেশের সব নিয়ে ১০০টি অর্থনৈতিক অঞ্চল নির্মাণের পরিকল্পনা থাকলেও অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে ১০টি অর্থনৈতিক অঞ্চল নির্মাণে বিশেষ গুরুত্ব দিচ্ছে। আমাদের আজকের আয়োজনে জাপান বিশেষ অর্থনৈতিক অঞ্চল সহ দেশের যে সকল অর্থনৈতিক অঞ্চলগুলোর উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে তার উপরে বিস্তারিত, তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। ইতিমধ্যে জাপান বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বহুজাতিক ইলেকট্রনিক্স এবং হোম অ্যাপ্লায়েন্স নির্মাতা প্রতিষ্ঠান সিঙ্গার বাংলাদেশ লিমিটেড এখানে কারখানা নির্মাণের মাধ্যমে উৎপাদনও শুরু করেছে। তারা এখানে ৩৩.৪ একর জমি লিজ নিয়ে কারখানা নির্মাণ করেছে। নতুন এই ফ্যাক্টরিতে তুর্কি বহুজাতিক আর্সেলিকেনের $৭৮ মিলিয়ন বিনিয়োগ রয়েছে। তারাই সবচেয়ে বেশি শেয়ারের মালিক এখানে। বর্তমানে প্রায় ১,০০০-এর বেশি শ্রমিক কাজ করছে এই প্রতিষ্ঠানে। এছাড়া সিঙ্গার বেকর ফ্যাক্টরির সামনের দিকেও নির্মাণ শুরু হয়েছে অন্য আরেকটি ফ্যাক্টরির। শেষ হয়েছে প্রায় ৪১৫ মিটার লম্বা এবং ১৭৮ ফিট সড়ক। এই অর্থনৈতিক অঞ্চলে বর্তমানে একটি ৩৩ কেভি বিদ্যুৎ সঞ্চালন লাইন চালু রয়েছে। সেখান থেকে বিদ্যুৎ ব্যবহার করে কারখানা স্থাপন করেছে সিঙ্গার বাংলাদেশ লিমিটেড। এখানে নতুন করে ৪টি কোম্পানি কারখানা নির্মাণ শুরু করেছে এবং আরও ৪টি বর্তমানে চুক্তি স্বাক্ষর প্রক্রিয়ার মধ্যে আছে। এছাড়া আরও ২২টি কোম্পানি এই প্রতিশ্রুতিশীল অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে। গাড়ি নির্মাতা সহ জাপান ও যুক্তরাজ্যের পাশাপাশি স্থানীয়রাও এখানে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে এবং কর্তৃপক্ষ আগামী ৫ বছরের মধ্যে $১ বিলিয়ন সরাসরি বিদেশি বিনিয়োগের প্রত্যাশা করছে। এই অর্থনৈতিক অঞ্চলে Power Grid Company of Bangladesh কর্তৃক ২৩০ কেভির সাবস্টেশন নির্মাণ করা হবে। সাবস্টেশন নির্মাণ কাজটি ২০২৫ সালের মধ্যে শেষ করারও কথা রয়েছে, তবে আমরা এখনও এর কাজ শুরু হতে দেখিনি এখানে।
আমরা আজ অনেকদিন পর এসেছি এদিকটায়। জাপানের জন্য বিশেষ ইকোনমিক জোনের প্রধান সড়কের নির্মাণ কাজ এবং এর সৌন্দর্য বর্ধনের কাজটি প্রায় শেষ। তবে এখন এই বিশেষ অর্থনৈতিক অঞ্চলের মধ্যে ঠিক এমন সড়ক এবং লেকের নির্মাণ কাজ চলমান রয়েছে। যেহেতু এটি জাপানিদের জন্য নির্মাণ করা হচ্ছে, তাই এর ভেতরের স্থাপনাগুলো পাবে নান্দনিকতার ছোঁয়া। সব নিয়ে এখানে থাকবে প্রায় ৮ কিলোমিটারের মতো সৌন্দর্যমণ্ডিত ওয়াকওয়ে, যাতে করে শ্রমিকরা স্বাচ্ছন্দ্যে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। জাপানি বিশেষ এই অর্থনৈতিক অঞ্চলে কারখানা করতে আলোচনা করছে যুক্তরাষ্ট্র, জার্মানি, তুরস্ক, অস্ট্রেলিয়া এবং তাইওয়ানের ১০টি কোম্পানি সহ আরও অনেকে। এখানে এখন বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা, অভ্যন্তরীণ পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, ইটিপি প্রস্তুত সহ নির্মাণ করা হচ্ছে অনেক কিছুই। জানা গিয়েছে খুব শীঘ্রই চুক্তি হবে আরও বেশ কিছু কোম্পানির সঙ্গে। এছাড়াও জমি বরাদ্দ পেতে পারে রাসায়নিক এবং টয়লেট্রিজ খাতে জাপান ও জার্মানির ৩টি কোম্পানি। এসব বিনিয়োগ প্রস্তাবকে চূড়ান্ত রূপ দিতে গ্যাস, বিদ্যুৎ সহ অবকাঠামো সেবা নিশ্চিতে কাজ করা হচ্ছে বর্তমানে। এদিকটাতে হরিপুর থেকে গ্যাস সঞ্চালন লাইন নির্মাণের কাজ করা হয়েছে। শুধু জাপানি বিনিয়োগকারীদের জন্য অর্থনৈতিক অঞ্চল হবে এদেশে, এটা আগে চিন্তাও করা যায়নি। বলা হচ্ছে জাপান বিশেষ এই অর্থনৈতিক অঞ্চলটাই দেশের জন্য গেম চেঞ্জারের ভূমিকা পালন করবে, যার জন্য এই অর্থনৈতিক অঞ্চলে অন্তর্বর্তীকালীন সরকারেরও রয়েছে বিশেষ নজর। এই অর্থনৈতিক অঞ্চলে মূলত automobile assembly, motorcycle, cellphone handset সহ বিভিন্ন ধরনের ইলেকট্রিক পণ্য ও যন্ত্রপাতি, agrofood, light engineering, garments, pharmaceuticals ইত্যাদি প্রতিষ্ঠান স্থাপন করা হবে এই অর্থনৈতিক অঞ্চলে। জানা গিয়েছে এখানে বিনিয়োগ করতে জাপানের টয়োটা, মিৎসুবিশি, সুমিতোমো, তাওয়াকি, সুজিত লিমিটেডের মতো আরও অনেক কোম্পানি আগ্রহ দেখিয়েছে এই অঞ্চলের জন্য। এটি হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। এই স্থানটিকে যানজট মুক্ত রাখতে এখানে একটি ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের ৬ লেন প্রকল্পের আওতায়। ফলে জাপান বিশেষ অর্থনৈতিক অঞ্চলের যানবাহনগুলো যানজট ছাড়া যেমন চলাচল করতে পারবে, ঠিক তেমনি মহাসড়কের যানবাহনগুলোকেও পড়তে হবে না কোনো ধরনের সিগন্যালে। এই অর্থনৈতিক অঞ্চলটির অবকাঠামো উন্নয়নে কাজ করছে বাংলাদেশ, জাপান, ফিলিপিন, মিশর সহ বিভিন্ন দেশে প্রায় ৪২ জন প্রকৌশলী। জানা গিয়েছে এই অর্থনৈতিক অঞ্চলে অবকাঠামোগত উন্নয়নের কাজটি ২০২৫ সালের মধ্যেই শেষ হবে। জাপানের এই বিশেষ অর্থনৈতিক অঞ্চলে কারখানা নির্মাণের জন্য এখন পর্যন্ত ৫টি কোম্পানি বেজার সঙ্গে জমি ইজারার চুক্তি করেছে।
যার মধ্যে সিঙ্গার বাংলাদেশ লিমিটেড জমি বরাদ্দ পেয়ে শেষ করেছে প্রায় তাদের ফ্যাক্টরি নির্মাণের কাজ। জমি ইজারা চুক্তি করেছে জার্মান কোম্পানি রুডলুপ, তারা পেয়েছে 5 একরের মতো। জাপানের লায়ন কর্পোরেশন পেয়েছে 8.4 একর, ওনোদো পেয়েছে 5 acre, Nikka chemical company limited পেয়েছে 3.2 একর। রুডলুপ বাংলাদেশের টেক্সটাইল, রাসায়নিক এবং সংশ্লিষ্ট পণ্যের বৃহত্তম সরবরাহকারী। বাংলাদেশি কোম্পানি কল্লোল লিমিটেডের সাথে যৌথভাবে এটি কাজ করবে। 10টি দেশে টেক্সটাইল রাসায়নিক তৈরিতে 81 বছরের অভিজ্ঞতা আছে নিক্কা কেমিক্যাল কোম্পানি লিমিটেডের। প্রতিষ্ঠানটি 20 বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের টেক্সটাইল শিল্পের রাসায়নিক সরবরাহ করে আসছে। স্থানীয়ভাবে রাসায়নিক সরবরাহের জন্য এই অর্থনৈতিক অঞ্চলে একটি শুল্কহীন গুদাম এবং রাসায়নিক উৎপাদন কারখানা স্থাপন করা হবে। এটি বাংলাদেশের টেক্সটাইল শিল্প এবং রাসায়নিক শিল্পের প্রবৃদ্ধি বাড়াতেও অনেক বেশি সাহায্য করবে। এছাড়া Titas gas transmission and distribution company লিমিটেডের সঙ্গে যৌথভাবে একটি গ্যাস মিটার অ্যাসেম্বলিং কারখানা নির্মাণ করবে অনোদো। বিশেষ এই অর্থনৈতিক অঞ্চলে বেজা, জাইকা, সুমিতোমো কর্পোরেশনের যথাক্রমে 24, 15 এবং 61% শেয়ার থাকবে। বিগত আওয়ামী লীগ সরকারের পরিকল্পনা অনুযায়ী 100টি অর্থনৈতিক অঞ্চল নয়, বরং 10টি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের কাজ করার পরিকল্পনা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এর মধ্যে প্রথম দফায় 6টি অর্থনৈতিক অঞ্চলে পুরোপুরি গ্যাস, বিদ্যুৎ, পানি সংযোগ এবং রাস্তা নির্মাণে সম্পূর্ণ হওয়ার পর বাকি 4টি কাজ শুরু করবে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ। এই 10টি অর্থনৈতিক অঞ্চল হচ্ছে জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল, শ্রীহট্ট অর্থনৈতিক অঞ্চল, জাপান অর্থনৈতিক অঞ্চল, মহেশখালী অর্থনৈতিক অঞ্চল, জামালপুর অর্থনৈতিক অঞ্চল, আনোয়ারা অর্থনৈতিক অঞ্চল, সাবরং ট্যুরিজম পার্ক, চাঁদপুর অর্থনৈতিক অঞ্চল, কুষ্টিয়া অর্থনৈতিক অঞ্চল এবং কুড়িগ্রামের ভুটানিস অর্থনৈতিক অঞ্চল। এছাড়া মিরসরাইয়ে ভারতীয় অর্থনৈতিক অঞ্চল স্থাপন করা হবে কিনা সেই সিদ্ধান্ত নেবে পরবর্তী রাজনৈতিক সরকার। এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সেই সাথে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন আপনাদের মন্তব্য। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।